মাত্র আট লক্ষ আশি হাজার টাকা খরচে তিন রুম একতলা বাড়ির লিন্টন পর্যন্ত কাজ শেষ। Welcome everyone, আসসালামু আলাইকুম। অনেকে আছেন কম বাজেট দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, কিভাবে কাজটা শুরু করবেন কম টাকা দিয়ে, দেখতে পারেন আজ এই তিন রুম একতলা বাড়ির টোটাল ডিজাইন ও নির্মাণ কাজ। এই বাড়িটা আপনারা যদি তৈরি করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে আঠাশ ফিট। বাড়িটার মোট ছাদ নয়শো চব্বিশ স্কোয়ার ফিট, জমি দুই শতাংশ বারো পয়েন্ট। এই দুই শতাংশ বারো পয়েন্ট জমির উপর তৈরি করা হয়েছে আজকের এই বাড়িটা। বিল্ডিং এর পিছন সাইডে থাকছে দুইটা বেডরুম এবং সামনের দিকে একটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি রুম ও ডাইনিং স্পেস দিয়ে ডিজাইনটা করা হচ্ছে শর্ট কলম ফাউন্ডেশনের উপর। আট লক্ষ আশি হাজার টাকা এখন লিন্টন পর্যন্ত কাজ খরচ হয়েছে। বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত খরচ আসতে পারে প্রায় তেরো লক্ষ থেকে চোদ্দ লক্ষ টাকা। এখন অনেকের বাজেট কম, এই ধরনের শর্ট কলম ফাউন্ডেশন বাড়ির ছাদ দিতে পারবেন কিনা অনেকের রয়েছে মতভেদ। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। দেখুন, এই বাড়িটার সামনের দিকে থাকছে একটি কিচেন, রুমের সাথে থাকছে একটি অ্যাটাচ টয়লেট, সিঁড়ি রুমের পাশে থাকছে একটি বেডরুম, পিছন সাইডে একটি বেডরুম। রুমের সাইজগুলো রাখা হয়েছে পিছনে চোদ্দ ফিট বাই বারো ফিট এবং সামনের রুমের সাইজ আছে নয় ফিট আট ইঞ্চি বাই চোদ্দ ফিট। সিঁড়ি রুমের জায়গা আছে সাত ফিট, কিচেনের জায়গা আছে চোদ্দ ফিট বাই নয় ফিট আট ইঞ্চি, কিচেনটা একটু বড়। তো যাই হোক, আমরা শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটার যতটা কাজ করেছি, কোন খাদে কোন কোন মালামাল কতটুকু ব্যবহার করা হয়েছে, বাড়িটার ভিডিও অনেকেই দেখেছিলেন। লিন্টন পর্যন্ত মোট আমরা যে কাজ করেছি তার একটি এস্টিমেট দেওয়ার চেষ্টা করব। বিম ঢালাই পর্যন্ত কাজের খরচ হয়েছিল চার লক্ষ চল্লিশ হাজার একশো টাকা। বাদবাকি পোতার উপর থেকে গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট প্রায় আট হাজার। এখন লিন্টনের জন্য রডের প্রয়োজন পড়েছে প্রায় সাড়ে তিনশো কেজি সিঁড়ি সহ। তো বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত খরচ আসতে পারে প্রায় সাড়ে তেরো কিংবা চোদ্দ লক্ষ টাকা। তো এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ আসে আঠারো থেকে উনিশশো টাকা এবং ডিজাইন অনুযায়ী কিছু কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। তো যাই হোক, ভিট বালু ভরাট সহ আমরা যে কাজটি করেছি এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে জানানো হলো। তো বাড়ির মোট ছাদ দেওয়া পর্যন্ত রডের প্রয়োজন পড়তে পারে পঁচিশশো কেজি, মোট গাঁথুনির ইটের প্রয়োজন পড়তে পারে মোট দশ হাজার। এটা হলো বাড়ির ফ্লোর প্ল্যান। তেত্রিশ ফিট বাই আঠাশ ফিট দৈর্ঘ্য প্রস্থ, ছাদ নয়শো বারো স্কোয়ার ফিট, জমি দুই শতাংশ বারো পয়েন্ট। এটা হলো কিচেন, একটা বেডরুম, পিছনে আরো দুইটা বেডরুম এবং এটা হলো সিঁড়ি রুম এবং এই দুইটা কিচেন। তো এটা হলো ডাইনিং।